আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রামবাসীর সকলের পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদুল ফিতরের নামাজ আমরা আমাদের গ্রামের ঈদগাহ মাঠে পড়েছি। দু বছর যাবৎ আমাদের গ্রামবাসী সবাই একসাথে মিলেমিশে এই ঈদগাহ মাঠে নামাজ পড়তেছি। এর আগে দুটি জামাতে আমরা নামাজ পড়তাম আর বেশিরভাগই মসজিদে নামাজ পড়তাম। এখন আমাদের গ্রামের একতায় গ্রামের সবাই একসাথে মিলেমিশে এই আমাদের ঈদগাহ মাঠে নামাজ পড়ি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গ্রামের মানুষ সবাই একসাথে মিলেমিশে যেন এই ঈদগাহ মাঠে নামাজ পড়তে পারি আর ঈদগাহ মাঠটি যেন সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আমাদের এই ঈদগাহ মাঠটি পড়েছে আড়িয়াল খাঁ নদীর পার, নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের আমাদের ঐতিহ্যবাহী গ্রাম মিয়াজানপুর গ্রাম। আর আমাদের গ্রামটি নরসিংদী জেলার মাঝে আমার দেখার মাঝে সবচেয়ে ছোট একটি গ্রাম মিয়াজানপুর আমাদের এই গ্রাম। আমাদের গ্রামের উত্তর পাশে পড়েছে আড়িয়াল খাঁ নদী। আড়িয়াল খাঁ নদী পার হলেই সিরাজনগর নয়াচর গ্রাম, অনেক বড় একটি গ্রাম সিরাজনগর নয়াচর গ্রাম, আদিয়াবাদ ইউনিয়নের সিরাজনগর নয়াচর গ্রাম। আর আমাদের গ্রামের পূর্ব পাশে পড়েছে গোবিন্দাপুর গ্রাম। গোবিন্দাপুর গ্রামটিও অনেক বড় একটি গ্রাম, পলাশতলী আমাদের ইউনিয়নের গ্রাম গোবিন্দাপুর গ্রাম। আর দক্ষিণ পাশে পড়েছে হাটুভাঙ্গা গ্রাম, অনেক বড় একটি গ্রাম হাটুভাঙ্গা গ্রাম, মির্জানগর ইউনিয়নের হাটুভাঙ্গা গ্রাম। আর পশ্চিম পাশে পড়েছে শেরপুর গ্রাম, আদিয়াবাদ ইউনিয়নের শেরপুর গ্রাম। এই গ্রামটিও অনেক বড় একটি গ্রাম, সবুজ গাছে ভরা আমাদের ছোট্ট একটি গ্রাম মিয়াজানপুর গ্রাম।
আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই।